আরতিটা দেখে এতক্ষণে তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো যে এটা কোথায় আরতি হচ্ছে। বুঝলে না তো? চলো তোমাদেরকে বলেই দিই। এটা হচ্ছে বেনারসের কাশীর বিশ্বনাথের যে দশাশ্রম ঘাট রয়েছে, মানে 84টা ঘাটের মধ্যে একটা অন্যতম ঘাট হচ্ছে এই দশাশ্রম ঘাট। প্রতিটা ঘাটেই আরতি হয়, তা স্পেশালি আরতি হয় এই ঘাটটাতে। তো আমরাও সন্ধ্যাবেলা সেখানে চলে গিয়েছিলাম মেনলি আগে আরতি দেখব বলে। যেহেতু বেনারসে আজকে আমাদের প্রথম দিন, তাই আমরা শুরু করব ওই আরতিটা দেখেই। তো এদিকে মা গঙ্গার আরতি হচ্ছে আর আমরাও বেশ সামনে বসে সেই আরতিটা দেখছি। পাশে যেন তো ভীষণ জোরে জোরে আওয়াজ হচ্ছে। তা প্রথমে আমরা বুঝতে পারছিলাম না যে এই আওয়াজটা কিসের হচ্ছে। অনেকক্ষণ পর বুঝতে পারলাম যে এটা হচ্ছে ডুমরুর আওয়াজ। ওরে বাবা, এ তো মহাদেবের ডুমরুর আওয়াজ। এত বড় বড় ডুমরু আমার পক্ষে তোলা তো ভাই ওটা অসম্ভব ব্যাপার। তো আমরা ওখানে বসে আরতিগুলো দেখে নিলাম।
হাই, বেনারসে আজকে আমাদের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন ঠিক না, আসলে ঘুরতে আসার আজকে প্রথম দিন। তা আমরা যেহেতু সকালে এসেছি, এসে ওখানে আমরা হোটেলে উঠেছি, উঠে রেস্ট নিয়ে স্নান করে খেয়ে দিয়ে এখন চলে এসেছি। এটা যে এরিয়াটা দেখছো, এটা হচ্ছে দশাশ্রম ঘাট। তো প্রথমে আমরা যাবো গঙ্গা আরতি দেখবো, তো তারপর আবার কিছু না কিছু খাবার দাবার খাবো। তো চলো আগে সমস্ত দেখে নিই আর প্রতিটা জিনিস তোমাদেরকে একটু একটু করে দেখাচ্ছি। হ্যাঁ, তো এটা হচ্ছে বেনারসের একটা বিখ্যাত লস্যির দোকান। তো এখান থেকে আমরা লস্যি খাবো, চলো তোমাদেরকেও দেখাই। বেনারসের লস্যি, এটা হচ্ছে বিশাল লস্যি ভান্ডারের স্পেশাল লস্যি। এবার আমার করবি, হ্যাঁ আগে যা। বেনারসের লস্যি খেয়ে দেখি কেমন খেতে, আর তোমাদেরকেও জানাবো। ভালো খেতে।
লস্যি খেয়ে নিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে দশাশ্রম ঘাটের মেন রাস্তা। আশেপাশে প্রচুর মার্কেট, প্রচুর, তুমি যা চাও সবই এখানে মোটামুটি পাওয়া যাবে। তো প্রথমে আমরা ওখানে কিছু ফটোশ্যুট করে নিলাম। বেড়াতে এসেছি আর ফটোশ্যুট করবো না সেটা তো হয় না, বিভিন্ন ড্রেস পরে আর কি। তারপরে ইচ্ছা হলো হঠাৎ করে যে আরে বেনারসে এসেছি আর আমরা চাট খাবো না, এটা তো হতে পারে না। তাই ওইখান থেকে খুঁজে খুঁজে আমরা চলে গিয়েছিলাম দেখো কাশির চাট ভান্ডার।
এটা হচ্ছে বেনারসের বিখ্যাত চাট ভান্ডারের চাট। এরা নিজেরা নিজেরা চাট খাচ্ছে, আমাকে একবারও অফার করেনি। দেখি কি খাওয়া যায়, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। ফুচকা, বিভিন্ন প্রকারের চাট এখানে সব পাওয়া যায়।